আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে একটা সুন্দর রেসিপি এবং মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে এই কচু। এই কচুগুলো দিয়ে ইলিশ মাছের মাথা কাঁসা চাপা দিয়ে রান্না করব, খুব টেস্ট হয়। তো তবে এটা কাটার আগে শুনেছি হাত চুলকায়, তো এটাতে হাত চুলকায় না আসলে, তারপরও আমাকে বললো সরষের তেল মাখিয়ে নিতে, তাই আমি সরষের তেল মাখিয়ে নিচ্ছি হাতে, তাহলে নাকি চুলকায় না। সো মাখিয়ে নিলাম। এবার এটাকে খুব সুন্দর করে কেটে নিব। এবার কচুগুলাকে সুন্দর করে কেটে নিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, এখন এখানে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু কাঁচামরিচ দিয়ে দেবো, কিছু কাঁচামরিচ। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি পরিমাণে রসুন, দুই চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন পেঁয়াজটাকে একসাথে বাগার করে নেব। হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দেড় চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। কচু একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো এক চা চামচ।
এখন এখানে মাছগুলো, ইলিশ মাছগুলো দিয়ে দিব। এই যে চাপা মাথা এখানে টুকরো দিয়ে দিচ্ছি, থুতাটাও দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে একটু কষিয়ে নিই, একটু ঢেকে দিব। মাছটা কষানো হয়ে গেল। এখন একটু থোতাটা কিছু টুকরা এখন একটু উঠিয়ে রাখছি, একটু পর আবার এটা থাকলে অসুবিধা নেই, হয়তো ভেঙে কাটা কাটা হয়ে যেতে পারে। কচুগুলোকে দিয়ে দিব। এখন একটু ঢেকে দিতে হবে, তাহলে দেখবেন অনেক পানি উঠে আসবেন, একদম কমে আসবে। এখন একটু ঢেকে দিব। এখন ঢাকনাটা তুলে দেখছি কি অবস্থা। কচুটা একদম নরম হয়ে গিয়েছে, দেখুন অনেকটা নরম হয়ে এসেছে। এখন এখানে আমি মাছগুলো তুলে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিব। এখন আবার ঢেকে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে পোড়া না লেগে যায়। জালটা একটু কমিয়ে দিলাম।
এত আর তেলটা একটু পরিমাণে বেশি দিয়ে দিয়েছি, আসলে খুব বেশি দিয়ে দিয়েছি। এখন এখানে কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে আসলেই, একটু জালটা বাড়িয়ে দিই। আর ঢেকে দিব না, এখন এভাবে একটু জাল করে নিব। আর কচুটা যেহেতু লাল কচু তাই কিন্তু এটা কালো হয়েছে, টেনশনের কিছু নেই। দেখি লবণটা কেমন হলো। লবণ টবণ সব ঠিকই আছে, জাস্ট কালারটা একটু খয়েরি খয়েরি করে চলে এসেছে আর কি। যাই হোক, সমস্যা নাই, মজা হলেই হলো। তারপরে একটু লবণ দিচ্ছি, একটু লবণ দিলে মনে হয় একটু ভালো লাগবে তাই দিলাম। জালটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, খুব বেশি বাড়ালেও ভালো না। একদম একটু ভাজা ভাজা করে ফেলতে হবে, তাহলে দেখবেন এটা খুব টেস্ট হবে। কোনো পানি থাকা চলবে না, একদম ড্রাই করে ফেলতে হবে। একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে এটাকে খুব সুন্দর করে ড্রাই করে নিতে হবে, তাহলে এটা টেস্ট লাগবে অনেক। তো খালি দেখো তো কেমন হয়েছে, কেমন হয়েছে একটু দেখো তো,
সুন্দর হয়েছে তো, আমি দেখছি তো, দেখছি দেখছি
দেখছো? তারপরে একটু দেখো না, এখানে একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ দেখছি তো।
খেয়ে দেখছো?
হ্যাঁ।
আমি তো আবার একটু লবণ দিলাম, এখন দেখো তো কেমন হয়েছে। খাবো এই যে, হ্যাঁ ঠিক আছে, মানে আমি বলতেছি
না আর শুকাইবেন কে? ওইভাবে তো খাইবেন, আর শুকাইবেন না তো,
ঠিক আছে তো না,
খাইতে সময় খালি গরম করবেন।
তো ডান হয়ে গেল, জালটা বন্ধ করে দিচ্ছি।
তো এই তো হয়ে গেল ইলিশ ঘন্ট। কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চাপা দিয়ে এই তরকারিটা কিন্তু অসাধারণ, আসলেই কিন্তু মজা হয়েছিল। অবশ্যই রেসিপিটাকে ফলো করে রান্না করবেন আপনারাও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।